আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি টিকটিক করে বালি কোথা নাই কাদা একধারে কাঁচবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সে তা শালিকের ঝাঁক রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাক থ্যাংক ইউ সো মাচ